টমেটো নাও, বেগুন নাও, মরিচ নাও।
ওরে দোকানদার বসছে, টমেটো মরিচ আর জানি কি কি বিক্রি করতো। ওরে আল্লাহ রে, দেখছেন নি দোকান সাজায় বসছে। ও দোকানদার সাহেব, আপনার দোকানে কি শুধু মরিচ, টমেটো আর বেগুনি পাওয়া যায়?
হ্যাঁ, আরে ছুরি আছে, ঝুড়ি আছে, ক্যালকুলেটর আছে।
ছুরি আছে, ঝুড়ি আছে, ক্যালকুলেটরও আছে। বিশাল বড় দোকান নিয়ে বসছে আমাদের দোকানদার সাহেব। তো বেগুনের কেজি কত?
1 কেজি 50,000।
1 কেজি 50,000। শুনছেন নি? বেগুন কি 1 কেজি হইব নাকি?
হবো।
হবো। আপনার ই কোথায়, মাপুনি কোথায়? ক্যালকুলেটরের উপরে মাপে নাকি, ক্যালকুলেটর দিয়ে হিসাব করব। আচ্ছা দোকানদার বুঝলাম, এই কাঁচা কাঁচা টমেটো নিয়ে যে বসছেন, এই কাঁচা কাঁচা টমেটো কত করে বেচেন?
এগুলো 1 লাখ।
1 লাখ, বাবারে বাবা। আর এই যে মরিচ দেখা যাইতাছে, জারই মরিচ, অনেক ঝাল। আচ্ছা এই ঝালওয়ালা মরিচ কত?
1 কোটি।
বাবারে বাবা। এখন কি বলেন, আমার কি এখন এখানে থাকা উচিত নাকি দৌড় দেও?
ছোট মরিচের ঝাল বেশি,
ছোট মরিচের ঝাল বেশি, এর জন্য এত দাম। এখন বলেন আমার কি এখানে থাকা উচিত নাকি দৌড় দিয়ে এখান থেকে ভাগা উচিত?
কিনা উচিত।
কি না উচিত? রে রে রে, আরে দোকানদার সাহেব, আমার কাছে তো এত টাকা নাই। আচ্ছা আমার তো কিছু নাই টাকা পয়সা, এখন আমি কিভাবে সবজি নিব?
আচ্ছা তো এদিকে আসো,
কি?
এই যে ধরো ঝুড়ি, দোকান চালাও, টাকা না আর কিনো।
হ্যাঁ, দোকান আমি চালাইতাম? আমার কাছে তো টাকাই নাই বললাম।
তাই তোমার জন্য এগুলো ফ্রি।
ওহো, আমার জন্য ফ্রি। মহৎ দোকানদার, মহৎ দোকানদার গো। বেগুনের দাম 50,000 টাকা কেজি, টমেটোর দাম 1 লক্ষ টাকা কেজি, মরিচের দাম হচ্ছে 1 কোটি টাকা কেজি। এখন উনি আমাকে সব ফ্রিতে দিয়ে দিতেছে। মাশাল্লাহ, মহৎ দোকানদার, সারা জীবনে এভাবেই চললেন।